দেখো স্যার, একটু দেখাও।
মানে উনি বলেছেন যে ওনার প্যাকেটটা নকল তৈরি করে বিক্রি করার জন্য, কৃষকের সাথেও প্রতারণা করে দিচ্ছে।
না না না,
আপনার কারণে দেশ ধ্বংসের পথে।
না ফেসবুক। হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
জি জি জি,
এই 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 নকলের সাথে জড়িত আছেন কতজন ব্যবসায়ী মোট?
ওয়ার্ক অর্ডার ছাড়া কেউ কেউ
একশো দোকানের মধ্যে। সবার নামে তো মামলা হওয়ার কথা। বস্তা বস্তা টাকা আছে মনে করেন আপনার বাসায়, আপনি যদি চাল না পান, গম না পান, আলু না পান, খাবেন কি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনি তৈরি করে রেখেছেন তাই না? আমাদের জন্য তৈরি করে রেখেছেন, বেস্ট টাইপ। এখন আমি কিনতে চাই এক কেজি, দিবেন না আমাকে? কত করে দাম নেবেন?
জি,
এর এক কেজি কিনতে চাই, কত করে দাম নেবেন?
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
জি
গুড, এই চারশো পঞ্চাশ টাকা কেজি। এখন মনে করেন এই যে লেখা আছে কি যেন ঠিকানা লেখা আছে, কি যেন লেখা আছে, ও ঠিকানাও তো লেখা নাই। কথা বুঝতে পেরেছেন? এই নকল ছড়িয়ে যাচ্ছে এরকম ভাবে।
বুঝতে পারছি।
আপনি
না, এটি তো অস্টিস।
হ্যাঁ, এই যে এই যে এটা কি, এটা কি?
এই যে দেন না অনেক মাল, এটি কটা করে, এই যে অস্টিস, এই যে
এই যে স্যার ঠিকানা আছে দিকে, এই যে স্যার, এই যে ঠিকানা আছে।
কোথায় ঠিকানা লেখা আছে?
এটা কার, এটা কার মাল?
এটা হচ্ছে
এই যে বাজারজাতকারী, এই যে ঠিকানা দেখ।
হ্যাঁ ঠিক আছে, বাজে। এখন আমি তো কিনতে চেয়েছিলাম, মনে হয় আমার কাছে দাম চেয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই।
না না
এই তুমি এই
চারশো পঞ্চাশ টাকা কেজি,
এটা ঠিক আছে, আমি তো বলতেছি।
বিষয়টা আলাপ করো।
আমার কাছে উনি বিক্রি করবেন কেন বলেন?
হ্যাঁ, তুমি এটা কইতে পাইছো?
হুম,
তুমি এটা কোথা থেকে পাইছো?
কোথা থেকে পেয়েছেন? উনি তো তৈরি করে নিয়ে আসছেন।
এই যে কারখানার অস্টিস এটি দেন না সব।
অস্টিস।
হ্যাঁ, এই যে কত রকম।
হ্যাঁ দেখার জন্য রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি, হ্যাঁ নিয়ে আসছি সব। এই যে এই যে জনি, হ্যাঁ দেন জনি সাবান, উনি অর্ডার দিছে, উনি
ওই যে জলে সাবান, এই যে মানে রাজ্যের প্যাকেট উনি বিক্রি করতেছেন, ওই যে ওইখানে,
না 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 এটা এটা উনি বলছে বিক্রি করে দেওয়ার জন্য, উনি আর নিতে পারতেছে না।
ওয়ার্ক অর্ডার দিয়েছেন আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বিলও আছে।
আচ্ছা, ওয়ার্ক অর্ডার আছে তোমার কাছে?
হ্যাঁ অবশ্যই আছে।
দেখো স্যার, একটু দেখাও।
মানে উনি বলেছেন যে ওনার প্যাকেটটা নকল তৈরি করে বিক্রি করার জন্য।
না না না, ওনার ওনার সিলিন্ডার উপরে রয়েছে, সিলিন্ডার উপরে রয়েছে, উনি বিক্রি করতে পারতেছে না, ওনার ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, ওয়ার্ক অর্ডারটা কি তোমার কাছে আছে এটা?
তো আপনি আরেকজনের ইয়েগুলো
মানে টাকা দেয় না উনি।
উনি আমার কাছে টাকা দিয়ে বিল আছে আমার কাছে।
বের করেন, ওয়ার্ক অর্ডারটা বের করেন, ওয়ার্ক অর্ডারটা বের করেন।
না, উনি যে বিল করে গেছে, হ্যাঁ এটা আছে আমার কাছে।
সাইফুল ইসলাম লেখেন, ফেয়ার জিপ জিপসাম, এই যে কৃষকের সাথেও প্রতারণা করে দিচ্ছে জিপসাম, এটা একটা সার।
বিল তো এটা আলাদা জিনিস। ফেয়ার জিপ
কৃষকরা এই সার ব্যবহার করলে কি হবে?
দেখি দেখি,
ফসল উৎপাদন ভালো হবে না, কারণ এটা নকল সার। এর ভিতরে যেগুলো ঢুকানো হবে সেগুলো হচ্ছে আসল সার, ঢুকানো হবে না। আসল সারের মালিক এরকম ভাবে করবেন না,
এগুলা এগুলা তো স্যার ইয়ার কাছে বিক্রি হয়ে যায়, ইয়া চারা টারা বিক্রি হয় না।
কথা বলেন না।
স্যার এই যে এই যে এই স্যার এই যে এটা দেখলেন না, এটা এই যে হাসান ওনার মালিক, কোম্পানির মালিক।
যেটা বলতেছো
জি
ওয়ার্ক অর্ডারটা দেন। উনি বলেছেন আপনি এগুলো বিক্রি করার জন্য, তাই তো বললেন।
না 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 না, ওটা তো রাখছি। না না, চারশো, আপনি কইছেন কত করে বিক্রি করেন, তো এটা চারশো পঞ্চাশ টাকা।
কেজি।
তুমি না কইলা, তুমি কইলা যে এটা ওয়ার্ক অর্ডার আছিল।
হ্যাঁ কেজি, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
এটা কি?
সব রেডিমেড বানিয়ে রাখছে।
স্যার একটা অর্ডার দেখ।
এটা হচ্ছে Shakti plus boric acid, boron seventy percent, Dhaka Bangladesh.
boric acid, Dhaka Bangladesh, বিরাট ঠিকানা তো।
ঠিকানাও ঠিকানা নেই।
এটি সব অস্টিজ মাল কিনে হয়েছে।
এটি অস্থির অস্থির।
এই যে এনে লটি দেনেরই সব এটি, এই যে কটা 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 এটি কিনে হয়েছে।
ও, এখানে আবার লেখছে মানিকগঞ্জ।
আচ্ছা, ওয়েস্টেজ,
এটি অল্প, হ্যাঁ অল্প, এটি বেশি পাইবেন না। এই যে এনে যতটুকু আছে এতটুকুই, এতটুকুই শেষ, আর পাইবেন না। আর যেটা দেখলাম যে ওই এই যে মালটা আছে না, ওনার এই কোম্পানির ওনার ইয়ে আছে,
এগুলো ব্যাখ্যা অ্যাকসেপ্টেবল হবে না। আপনি কি বুঝতে পেরেছেন কোথায় থেকে নকলের সোর্স?
এই সাইফুল কোথায়?
এখান থেকে নকল সোর্স।
জি জি জি,
ঠিক আছে।
এই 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 নকলের সাথে জড়িত আছেন কতজন ব্যবসায়ী মোট?
ওয়ার্ক অর্ডার ছাড়া কেউ কেউ
আমি স্যার কালকেই, আমি মনে করেন
আমার তো দোকান তো অনেকগুলা,
অনেক
কালকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রয়োজন একটা মিটিং করেন আপনারা, অথবা মাইকিং করে ফেলেন।
অনেকগুলো দোকান এনে,
আমি আমি কালকে আমি
অনেক দোকান,
হ্যাঁ অনেক দোকান,
কালকে অফিসে মিটিং রাখতেছি।
সবাই একই কাজ করে, সবাই প্রিন্টিং এর কাজ করে, সবাই নকল সাপ্লাই দিচ্ছে একশো দোকানের মতো।
সবাই প্রিন্টিং এর কাজ করে, এনে দেড়শো একশো দোকান মিনিমাম
তো সবার নামে তো মামলা হওয়ার কথা।
সবাই প্রিন্টিং এর কাজ
এটা কি বাম্পার মনোজিং সুফলা মার্কার কীটনাশক, এটাও কৃষকের বারোটা বাজিয়ে দিবেন তো আপনারা।
এগুলো এগুলো হলো বেশি নকল হয়, এই যে এইসব কীটনাশকগুলো বেশি নকল। আমি তো এগুলো,
মাটি মুড়ি ঢুকাই দিয়ে
কৃষক মনে করেন সবাই নকল এই সার কীটনাশক বিক্রি করলেন আপনারা এখান থেকে। আচ্ছা, তাহলে কি হলো? আপনারা তো এখানে প্যাকেট বিক্রি করলেন, আর আরেক ভদ্রলোক যিনি ভদ্রলোকের ছদ্মবেশে ওই সার ঢুকে দিলেন, কীটনাশক ঢুকে দিলেন, দিয়ে কৃষকদের সাপ্লাই দিয়ে দিলেন। কৃষকরা ফসল উৎপাদন করতে যে ফলন কম হলো, আপনি তো ফলন, আপনি তো কৃষি কাজ করেন না, ভাত খান না, রুটি খান না, মনে করেন এই ধান গম যদি উৎপাদন না হয়, আলু যদি উৎপাদন না হয়, আপনি কি খাবেন?
হ্যাঁ
আপনার পকেটে বস্তা বস্তা টাকা আছে মনে করেন আপনার বাসায়, আপনি যদি চাল না পান, গম না পান, আলু না পান, খাবেন কোথা থেকে পাবেন এগুলো?
সেটাই সেটাই সেটাই
না,
তাহলে নিজের সাথে নিজের প্রতারণা করছেন।
এটার ওয়ার্ক অর্ডার আছে আপনার কাছে?
সেটাই সেটাই সেটাই
নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে
এগুলো ওয়ার্ক অর্ডার ছাড়া আপনি প্রিন্ট করেছেন কেন?
কৃষকরা যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনিও তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন,
সবাই সবাই ক্ষতিগ্রস্ত,
সবাই, কেউ বাদ যাবে না,
গোটা দেশটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই না?
সবাই ক্ষতিগ্রস্ত, সবাই।
সবাই ক্ষতিগ্রস্ত। শুধু এই ব্যবসা করে যারা তারা না, শুধু সবাই ক্ষতিগ্রস্ত। প্রজন্ম প্রজন্ম চলবে এটা।
এটা তাহলে এটা কি করা উচিত তাহলে বলেন? এটা করা উচিত
না না, এটা
এই যে একটা দক্ষিণ খান উত্তরা, কিছু নেই।
দক্ষিণ খান উত্তরা।
এটা টোটালি এটা
এগুলো একবার নিয়ে নিজেরা নিজেরা প্যাকেট করবে, বানাবে নকল জিনিস।
এটা কি? হ্যাঁ, আর একটা বের করেন তো দেখি।
হয় ওখান থেকে একটা নাও, ওই ওখান থেকে একটা নাও,
যেগুলো ছাপানো এগুলো না,
সাইফুল ইসলাম লেখা হয়েছে?
হ্যাঁ ছাপা গেল একটা, ছাপা ছাড়া নাও,
এগুলো না, এগুলো না,
আচ্ছা, আপনি কি বুঝতে পেরেছেন উনি কোথায়
নন প্রিন্টার।
এই যে এই যে এই যে এই যে
গেলেন? বুঝতে পেরেছেন?
জি জি, আরে না এগুলো আর কি কিনবো না আর বেচবো না।
আপনার কারণে দেশ ধ্বংসের পথে।
হ্যাঁ না ঠিক আছে,
তা আপনি কি এটা আর করতে চাচ্ছেন?
না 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 আর করবো না।
এগুলো আর আর করবেন না,
আপনার করণীয় কি বলেন তো? কি কার কাছ থেকে অর্ডার নিলে বানাবেন?
অবশ্যই কোম্পানি থেকে অর্ডার নিলে, হ্যাঁ নিয়ে
লিখিত অর্ডার নিবে।
ওয়ার্ক অর্ডার থাকা লাগবে, ওয়ার্ক অর্ডার থাকা লাগবে।
আমরা শুনেন, আমরা নেই যেগুলো কোম্পানির আছে, যেমন আমার কাছে অনেক কি আছে কোম্পানি, এই যে এগুলো কোনো কোম্পানি মাল অর্ডার দিয়ে রাখছে, এগুলো মনে করেন দিয়ে রাখছে।
এখন একটাও দেখাতে না। আচ্ছা ঠিক আছে, এগুলো তাহলে এগুলো তাহলে বৈধ।
এই যে জনি আছে না, কোম্পানি অর্ডার দিছিল, নেয় নাই, এখন কি করবো স্যার? ষাট হাজার টাকা দিয়ে গেছে, এখন ষাট হাজার দিয়ে গেছে, আর বাকি টাকা
বিক্রি করতে পারবেন না এগুলো। শোনেন, সেটা কোম্পানির সাথে আপনি বুঝবেন, মামলা হবে দরকার তার নামে,
কোম্পানির নামে মামলা করবেন, তুমি আমার কাছে অর্ডার দিয়েছো নেওনি কেন?
কোম্পানির কুরবানিতে অর্ডার দিছে
আপনি তো এগুলো করতে পারবেন না তো।
তার সাথে আপনার টার্মস এন্ড কন্ডিশন কি থাকবে সেগুলো আপনারা বুঝবেন।
প্রয়োজনে অগ্রিম টাকা নেবেন তার কাছ থেকে, যে আমি প্রিন্ট করে দেবো।
এগুলো বাজার বিক্রি করতে পারবেন না।
ব্যবসায়িক তো নিয়ম আছে।
আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, টাকা পরিশোধ করবেন। এবং আপনি যে কে কে সাপ্লায়ার, হ্যাঁ
সাপ্লায়ার, সাপ্লায়ার,
সাপ্লায়ার
সাপ্লায়ারদের,
আপনি সাপ্লায়ার তো কার কার কাছে সাপ্লাই দেন সে তথ্য আমাদের কাছে দিবেন।
আর তুমি যার কাছে বেচো,
তো মনে কর যে আসে খুচরা তারা মারা এটা
হুম দেখি আমরা, এই দেখেন স্বীকার করে নিচ্ছে আর কি। এটা কোনো কথা হলো?
এই তো সমস্যা তো,
তোমার কাছে যদি নির্দিষ্ট কারো কাছে থাকে, তোমার কাছ থেকে নিছে, যারা তোমার কাছ থেকে নিছে
যিনি আসেন ওনার কাছে দিবেন।
বলেই দিছে তো।
ওনাদের, হ্যাঁ না তুমি বলে দিবে, তোমার অসুবিধা কি?
যতদিন পারেন সহযোগিতা করেন, হুম, যতটুকু পারেন স্যাররে বললেন, স্যার
তোমার তো অসুবিধা নেই, তুমি সহযোগিতা
আপনার কার্যক্রম নজরদারি
ইয়ে করে স্যার
করবা।
থাকবে,
বুঝতে পারছি, ঠিক আছে।
জরিমানাটা একটু করে দেন,
বাড়িয়ে দেবো,
এগুলো কি চক বাজারে দেন নাকি?
কমায় দেন।
আপনি যত বলবেন তত যোগ হবে। বলেন কয়েক কোটি টাকা জরিমানা হয়ে যাবে আপনার।
আপনার ওয়ার্ক অর্ডার থাকবে, এই কোম্পানি আপনাকে দশ হাজার প্রিন্ট করতে বলেছে, আপনি দশ হাজার একটা অতিরিক্ত একটা করতে পারবেন না।
হয়ে যায়, মানে এই যে হয়ে যায়, যে যে যারা দিকে যায় এটা হয়ে যায়।
ওইটা করলে আপনি নিজে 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 পুরাই নষ্ট করে ফেলবেন। হয়ে গিয়ে এই কথা বললে আইন থেকে মাপ পাবেন না তো।
না না সেটা
কি বলছি বুঝতে পেরেছেন?
চলা রাখবে আইন মতো,
হয়ে গেলে আপনি আপনি নিজে ওটা
অতিরিক্ত দশটা করবেন, ওই
চলা রাখবে আইন মতো।
হ্যাঁ রেখে দেবেন, ওটা বিক্রি করতে পারবেন না।
দশটা মানে অন্য কোথাও নকল হবে। আর ওয়ার্ক অর্ডার থাকলে আমরা ওই কোম্পানিকে ধরতে পারবো। আপনার তো কোনো ওয়ার্ক অর্ডার নাই, কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আসলে এসব
দ্রুত করেন
যেভাবেই করেন আমরা ওইভাবে দেখব, কেজি হিসেবে কেজি।
না ওই তো কেজি হইলে কেজি, পিস হইলে
দেন জরিমানাটা দ্রুত পরিশোধ করেন, দ্রুত পরিশোধ করেন।
হ্যাঁ
বলেন,
ইয়া করে করেন যে আর তো করবো না, এটা তো মনে করেন যেগুলো বলছি এটা তো ফার্স্ট টাইম যেহেতু এটা হয়েছে।
এগুলা যা আছে সব চাপা ফেলেন, বুঝছেন?
হ্যাঁ এগুলা হ্যাঁ
এগুলা দরকার নেই আপনার, এগুলা রাখেন।
করা যাবে যেটা
তাহলে কি করতে হবে বলেন?
আচ্ছা বলেন আপনি কত দিবেন?
দশ হাজার টাকা।
আপনার ষাট হাজার টাকা জরিমানা করা হলো, দশ হাজার যোগ করে দেওয়া হলো, এই ষাট হাজার লেখেন সাইফুল।
ওই যে দশ হাজার বলছেন, আপনাকে শাস্তিটা পড়ে শোনাই। অনূর্ধ্ব তিন বছরের কারাদণ্ড, অনধিক দুই লক্ষ টাকা অথবা উভয় দণ্ড। দুই লক্ষ টাকা আইনে বলা আছে।
স্যার ওইটা আপনাদের কাছে ওই আইনের ওই ক্ষমতা আছে।